নমস্কার। আজকের পর্বে আমরা পার্বতী পুত্র লম্বোদর তথা বিঘ্ন বিনাশকারী এবং সিদ্ধি প্রদানকারী শ্রী শ্রী গণেশের প্রণাম মন্ত্র শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ সহ জানতে চলেছি। একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্নাশকরম দেবম হেরম ওয়াম প্রণম আম্মহম। অর্থাৎ এক দাঁত বিশিষ্ট বিশাল শরীরের অধিকারী, যার লম্বা উদর, যিনি গজানন এবং বিঘ্ন বিনাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম জানাই। বুধবার দিন গণেশের মূর্তিতে সাদা ফুল এবং সাদা মিষ্টি অর্পণ করে এই গণেশ প্রণাম মন্ত্র পাঠ করতে হয়। এছাড়াও যে কোনো কাজ শুরুর পূর্বে এই মন্ত্র জপ করলে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের কৃপায় সেই কাজের বাধা কাটিয়ে সেই কার্য সুসম্পন্ন হয়ে থাকে। ধর্মীয় পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বর্ণিত বিভিন্ন মন্ত্রসমূহের প্রয়োগ, জ্যোতিষ বিষয়ক তথ্য ইত্যাদি হল এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই আমাদের পর্বগুলি নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।